Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সামনে মানে আবার আসছি, মানে কি বলবো, রানিং ব্লগ নিয়ে। তো কয়েকদিন ধরে এত মানে আমার ভিডিও করা ছিল যে সেগুলো আমার পোস্ট করতে করতে অনেকটাই বেশ দেরি হয়ে যাচ্ছে, কেন সময় পাচ্ছিলাম না যার জন্য। তো আজকে ভাবলাম, আজকে 25শে ডিসেম্বর বড়দিন বলে কথা, আজকে ভাবলাম একেবারে একটা রানিং ভিডিও করি যেটা তোমাদের আমি পোস্ট করব। তো চলো, তোমাদের দাদা কেক এনেছে, আর হ্যাঁ, এই কেকটা কিন্তু কিনে আনেনি, কেকটা যেখানে কাজ করে সেইখানে মানে দেয়া হয়েছে কেকটা। তো সেখানে কেকটা দিয়েছে বলতে কোম্পানিরা দিয়েছে, মানে প্রতিটা লেবারকেই হাফ পাউন্ড করে কেক দিয়েছে। আর খুব ভালো কোম্পানিরা, অনেক কিছু মানে নিয়ম থাকে ওদের ভালো, তো ভালোই মোটামুটি দেখলাম। আর কেকটা দিয়েছে মিয়ামোড়ের, ভালো মানে মিয়ামোড়ের কেক তো জানোই তোমরা, ভালোই হয়। আর আমার ননদ কিন্তু প্রতি বছরই কেক পাঠায়, মানে শাশুড়িকেও দেয় আর ভাইপোকেও দেয় প্রতি বছর। তো দুটো কেক আছে, আর একটা কেক খাওয়া হবে, একটা থাকবে। তো চলো তোমাদের কেকটাকে দেখাই। আর ছেলে ওদিকে কী করছে চলো তোমাদের ঝটপট করে একটু দেখিয়ে দিই। ছেলে কালকে খুব ব্যস্ত ছিল, মানে আঁকার প্রতিযোগিতা ছিল, সেখানে ওদের দায়িত্ব দিয়েছিল স্যার, তো অনেক কিছু দেখাশোনার দায়িত্ব ছিল, সেইগুলোই করছিল, যার জন্য ছেলে মানে এক দুদিন ঘরেই ছিল না, মামার বাড়িতে ছিল, এরকম ব্যাপার। তো আমি তো ভিডিও করিনি শ্যুট, যার জন্য তোমাদের সেগুলো দেখাতে পারিনি আমি। তো আজকে একটু ভাবলাম একটু আজকে ভিডিও করি, বেশ কয়েকদিন ধরে রানিং ব্লগ একেবারে হচ্ছে না। আগের ভিডিওগুলোই তো আমি পরপর করে পোস্ট করছি না, তোমরা তো দেখছোই, দেখে বুঝতেই পারছো। চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো ছেলে দেখো এখানে পড়ছে না ঘুমাচ্ছে, তোমরা নিজেরাই দেখো। এই যে তো কয়েকদিন ধরে পড়া সেরকম মতন হয়নি, এই যে বিয়েবাড়ি বিয়েবাড়ি করে না দেখো, যার জন্য একটু পড়াটাও ওর মানে ফাঁকিবাজি হয়ে গেছে। তো একটু পড়ে নিচ্ছে, তারপরে কেকটা ওকে দেবো, খাবে। চলো দেখতে থাকো। এর মধ্যে দুটো কেক রয়েছে, চলো কেকটা তোমাদের মানে বার করে দেখাই যে কি কি কেক এর মধ্যে রয়েছে। দুটো কেক এর মধ্যে রয়েছে, চলো ঝটপট করে দেখাই। তো এই যে দেখো, এই প্যাকেটের মধ্যেই দুটো কেক আছে, একটা মিয়ামোড়ের কেক আছে এইটা, আর এটা হচ্ছে ননদ দিয়েছে। চলো তোমাদের ঝটপট করে একবার খুলে দেখিয়ে দিই। এই দেখো, এই কেকটা দিয়েছে ননদ, এই কেকটা দিয়েছে। তো এখানে দুটো কেক, চলো তোমাদের ঝট করে কেকগুলো দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেক ড্রাই ফ্রুটস দেয়া আছে, দেখো কেকটা কিন্তু খুব সুন্দর।
তো এটা হচ্ছে মিয়ামোড়ের কেক, এই যে দেখো, দেখতেই পাচ্ছ এতে লেখা আছে। আর এই যে দেখো এতে কিন্তু অনেক বাদাম দেয়া আছে। চলো এবার ছেলে যেটা খাবে সেটা থেকেই আমি একটুখানি কেটে দেব।
তো ছেলেকে দেখো এই কেকটা কেটে দিয়েছি, এই যেখান থেকে, আর একটু আমিও খাবো।
আমি তুলে নিচ্ছি। আর দেখো তোমাদের দাদাও এখানে কেক খেতে লেগে গেছে। ভালো ভালো কেকটা। চুল দেখাচ্ছ নাকি? আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও।
তো এগুলো দেখো আগের দিনের রুটি ছিল, আর এই যে বাঁধাকপির তরকারিটা দেখছো এটাও কিন্তু আগের দিন, এই যে দেখেই বুঝতে পারছো। তো এগুলো গরম করে নেব। আর এই যে দুধ দাদা দুধ দিয়ে গেছে, তো চা বসিয়ে দিয়েছি। চাটা কিন্তু অনেক দিন পর তোমাদের দেখাচ্ছি যে চা করছি, বেশ কয়েকদিন দেখানো হয়নি। তো চলো টিফিনটা করে নেব। আর রুটিটা এই যে দেখো সেঁকে নিচ্ছি। তোমরা কে কে এরকম বাসি রুটি সেঁকে নাও আমাকে কিন্তু বলবে কমেন্টে। তো এই দেখো তোমাদের দাদার আর আমার চা নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদার এই যে রুটি তরকারি চা, আর বাসি রুটি তো আমার খেলে সহ্য হয় না। আর এই যে মুড়ি তরকারি নিয়ে নিয়েছি।
তো দেখো তো টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়ে চলে এসেছি একেবারে ছাদে। আর ছাদে এই যে দেখো কম্বল, আর যে নিচে কার্পেটটা পাতি, দেখো কার্পেটটার ওপর মানে কম্বলগুলো দিয়ে দিই, সুবিধা হয় গো, মানে এতে রোদটাও লেগে যায়, আর এতে মাঝে মাঝে এসে চান টান করে বসতে পারি। তারপর ধরো এই ফাঁকা টাইমে, যেমন আজকে তো ছুটি আছে, তো এই ছুটির দিনে এসে একটুখানি এখানে রোদে বসতে পারি, বেশ ভালো লাগে। চলো একটুখানি রোদে বসি। আর তোমাদের দাদার এই যে সোয়েটারও দেখো এখানে দিয়েছি, এই যে সোয়েটার দেখছো দিয়ে দিয়েছি। আর টিফিন তো খাওয়া গেছে, তোমাদের দাদা একটু রোডের দিকে গেছে, অনেকগুলো পেপার জমেছিল, তো সেই পেপারগুলো রোডে মানে বিক্রি করতে গেছে। এখানে যারা আসে না ফেরিওয়ালা দাদারা, যে ভাইরা আসে, তারা খুব কম দাম দেয়। আর দোকানে মানে রোডের দিকে একটা দোকান আছে না, ওখানে একটু দামটা বেশি, যার জন্য ওখানে গাড়ি করে নিয়ে গেছে, ব্যাগ মানে ব্যাগে করে সব বেঁধে দেয়া হলো, নিয়ে গেছে, যেটা তোমাদের আর দেখানো হয়নি। তো যাই হোক চলো একটুখানি বসি। আর রান্না একটু আধটু টুকটাক কালকে রয়েছে, আর কিছুটা বাকি আছে, মানে অল্প একটু রান্না করব। তোমার দাদা মাছ আনবে বললো, দেখা যাক কী করে, যদি আনে তো তোমাদেরকে দেখাবোই। চলো একটুখানি রোদে বসি। এই হচ্ছে বসলাম রোদে, উফ বেশ ভালো লাগছে। রোদটা বেশ চড়া আছে, বেশিক্ষণ বসা যাবে না গো, একটুখানি বসি, বসে একটুখানি ফোনটা দেখি, তারপরে নিচে যাবো। যেহেতু আজকে একেবারে কিন্তু রান্নার চাপও নেই আর কাজের চাপও নেই, কোনোটাই নেই, যার জন্য একটু বসতে পারছি। এরকম বসতে পাই খুব কম টাইম, তো যখন বসতে পারছি একটু ভালো করে আরাম করে আগে বসা যাক রোদে। চলো।
তো দেখো ছাদে একটুখানি বসে নিচে এসে এই যে আনাজগুলো বার করে নিয়েছি, অল্প একটু আনাজ কুটে নেব। আর এই আনাজগুলো আজকে আনিনি, কালকে এনেছিলাম। আর দেখছো এইগুলোই নিয়েছি, আর ছেলের জন্য অল্প একটু এই দেখো আমলকিও নিয়ে নিয়েছি। চলো আনাজটা কুটে নেওয়া যাক।
তো দেখো ফুলকপিটা আমি কুটে নেব। আজকে ভাবলাম শুক্তো করবো, শুক্তোর জোগাড় না এনেছিলাম, কিন্তু ডাঁটাটা নেই। আর কালকের বেশ কয়েকটা মানে একটু আধটু রান্না না ফ্রিজের মধ্যে রয়েছে, তো যার জন্য ভাবলাম আজকে ফুলকপিটা করে ফেলি। তো শুক্তো অন্য একদিন হবে এখন। আর আজকে সোমবার, কিন্তু ওই সঙ্গি খাওয়া হয়ে যাবে, সব ঠেকাঠেকি হয়ে রয়েছে তো ওগুলো আবার আলাদা করে কি করব, যার জন্য। আর তোমরা দেখো ফুলকপি কিভাবে কাটো, অনেকে আছো এরকম হাফভাবে কাটো, তো আমি এরকমভাবেই কাটি, তো সেটাই তোমাদের যার জন্য আজকে তো সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু যে আমি এইভাবেই ফুলকপি কাটি। আর এরকম না, এরকম মধ্যিখানে মধ্যিখানে ভালো করে দেখে নিতে হয় যে এর মধ্যে পোকাগুলো আছে কি না, কেন ফুলকপির মধ্যে জানোই তো অনেক সময় পোকা থাকে, তো যার জন্য ভালো করে দেখে নিতে হয়। চলো ফুলকপিটা কেটে নিই। ফুলকপি একটু তরকারি করব, আর সেরকম কিছু করার নেই আপাতত।
তো আনাজটা এখানে কুটে নিয়েছি, এই দেখো ফুলকপি, আলু, আর আলুটা একেবারে অল্প দিয়েছি এই যে দেখছো, আর একটা টমেটো, অল্প একটু কড়াইশুঁটি, ধনে পাতা, আর এইদিকে 2 পিস বেগুন ভাজা আর অল্প একটু শিম ভাজা। ব্যাস এই আজকে রান্নাবাড়া করব। আর তোমাদের দাদা মাছ এনেছে, কিন্তু অনেকটা বেলায় বলে দেখো মাছটা একেবারেই ভালো নয়, তো এটাই ভেজে নেব। আর এই যে দেখো অনেকটাই আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, তো বেটে নেবো। একদিনে না, এটা 2-3 দিন হবে। আর মা এই যে আগের দিনে ভাত দিয়েছিল মানে নাতিকে, তো সেই ভাতটা খায়নি, রয়ে গেছিলো, নষ্ট করব, যার জন্য এই যে ভাতের মধ্যেই আমি অল্প এমনি চাল নিয়েছি, এখানেই দিয়েছি। আর দেখো রান্না করেও নিয়েছি, গরম গরম ভাত হয়ে গেছে। আর এই যে ডালটাও হচ্ছে আগের দিনের ডাল। আর মা অল্প একটু খাসির মাংস পাঠিয়েছিল, কালকে রাত্রিরে খাওয়া হয়েছে আর এটুকু রয়েছে, তো সেইটাও কিন্তু আমি ঝোল আলু আর অল্প একটু চর্বি রয়েছে গরম করে নিয়েছি। আর এইদিকে দেখো এই সমস্ত ভাজাগুলো কিন্তু সব করিনি আমি, আলু করলাটা মা দিয়েছিল অনেকটা, তো সেটা একটু গরম করেছি। আর এইদিকে ফুলকপি গরম গরম ঝোল। চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
তোমার দাদা এতক্ষণ শুয়েছিল এখানে, বাবা আমি আসিনি তো, নিচে ছিলাম, নাক ডাকছে আর উঠে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, চলো, বাবু দেখে গেছে, বলছে বাবা কি ভোঁস ভোঁস করে নাক ডাকছে। আমি গরম কম্বলটা পেয়েছি, এটা তুলতে এলাম, এবার ঠান্ডা হয়ে যাবে তো। কার্পেটটা 3:45 বাজতে যায়, যাবো তো। চলো রেডি হয়ে, হ্যাঁ? তুমি কি ছেড়ে দিয়ে আসবে একটু? আচ্ছা ঠিক আছে, চলো চলো, একটু রোডে যাবার আছে, আর কেন যাবো দেখতেই পাবে। চলো আগে কার্পেটটা নিয়ে গিয়ে পাতি। তোমার দাদার একটা লম্বা ঘুম হলো, চলো আগে নিচে যাই, রেডি হয়ে তারপর বেরোবো।
তো আজকে যেহেতু সোমবার, সকালবেলায় তো আমার মন্দিরে আসা হয়নি, বাড়িতে ছিলাম, যার জন্য এখন একটু বাবা ভোলেনাথকে দর্শন করে নিলাম। আর তারপর এইদিকে এসেছি দেখতে। দেখো আমি এসেছি লুডো খেলতে। এটা কিন্তু খুব পুরনো দিনের একটা খেলা, তো এটা তো অনেকেই এখনকার ছেলেমেয়েরা মানে জানেই না, কিন্তু আমরা তো আগেকার দিনের, যার জন্য আমরা মোটামুটি আমাদের মতন বয়সে সকলেই কম বেশি এই খেলাটা জানে। আর এখনকার জানে না তা না, ওই যে ফোনের মধ্যে সব মানে এমনি যে এই খেলাটা বসে কতটা মজা আনন্দ সেটা কিন্তু তারা উপলব্ধি করতেই পারবে না, আমরা যতটা মজা আনন্দ এই খেলার মধ্যে পেয়েছি। তো এই খেলাটা আমাদের ক্লাবে প্রতি বছরই হয়, তো 31শে ডিসেম্বর হয়, কিন্তু এবারে হয়েছে 25শে ডিসেম্বর। তো দেখো খেলা প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে, আর আমি সেকেন্ড ব্যাচে বসেছি, যেহেতু একটু লেট করে এসেছি। 3:30 থেকে শুরু হয়েছে, আমি 4:30-এর পর এসেছি। তো দেখেছো ওই কুপনগুলো দিয়ে দিয়েছিল, আর এই যে আমি খেলতে বসে গেছি। তো বন্ধুরা চলো দেখা যাক খেলায় কী হয়। খেলায় তো হার জিত আছেই, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে মজা। আর এই পুরোনো দিনের খেলা যে মনে রেখেছে, প্রতি বছর একবার করে এই খেলাটা হয়, এটাই সবথেকে ভালো লাগে। আর দেখো এখানে কী কী নিয়মাবলী, সেই একটা করে সব টেবিলে না এরকম পেপার দিয়ে দিয়েছে দেখার জন্য, যে মানে টেবিলে আমরা চারজন করে বসবো এক একটা টেবিলে, তো সবাই এই নিয়মগুলো দেখে নেবে কি করা যাবে বা যাবে না। তো দেখো আমরা এই চারজনে খেলতে বসে গেছি, আর আমার কিন্তু খেলা হয়ে গেছে। আর তার থেকেও ভালো কথা হচ্ছে আমি কিন্তু ফার্স্টে উঠে গেছি, তো এই ফার্স্ট রাউন্ডে আমি জিতে গেছি। এবার সেকেন্ড রাউন্ড খেলা চালু হবে, তো তার আগে ওদের তিনজনের খেলা এখনও হচ্ছে। দেখো এর মধ্যে একজনকে নেবে, মানে একটা টেবিলে দুজন করে নেবে ফার্স্ট সেকেন্ড। এটা যে কত রাউন্ড এখনও হবে মানে কে জানে। তো যাই হোক দেখো আমার তো হয়ে গেছে, ওদের মধ্যে একজন আর একজন উঠলেই সেকেন্ড হয়ে যাবে, তো হয়ে যাবে। আর তারপরে হবে আবার সেকেন্ড রাউন্ডের খেলা। তো দেখো এই যে সেকেন্ড রাউন্ডের কুপনটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এই দেখো প্রথমে তো সাদা আর তারপরে হচ্ছে হলুদ।
খেলা হয়ে যাওয়ার পর আড্ডা মেরে চা খেয়ে চলে এলাম বাড়িতে।
আর তোমাদের দাদা এসেছিলো, অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম, এসে গিয়েছি। আর মানে দুটো রাউন্ড উঠতে পেরেছি, তো দুটো রাউন্ডের মাথায় হেরে গেছি। মানে এত পরিমাণে কাটছে আমাকে যে কি বলবে। তো গামলা পেয়েছি একটা, তো সেটা তোমাদের পরে আমি দেখিয়ে দিচ্ছি। পরে কি তখন তো তোমাদের মনে হচ্ছে দেখালাম, ঠিক খেয়ালে, যাই হোক আর একবার দেখিয়ে দেবো। আর এখন আমি আটা মেখে নিয়েছি, রুটিটা করে নেব।
আর আজকে যেহেতু সোমবার, তো তোমাদের দাদা গেছে ছেলেকে আনতে। জানোই তো সোমবার আর বৃহস্পতিবার প্রচণ্ড পরিমাণে দেরি হয় আসতে ওদের, যার জন্য পড়া থাকে। চলো রুটিটা করে নিই, নিয়ে তারপরে একটুখানি বসবো। চলো।
এই দেখো আটাটা মেখেও নিয়েছি, আর এটা হচ্ছে আজকের রুটি হবে, এটা কালকের। দেখে বুঝতে পারছো ওটা লেচি করা নেই, তো এইগুলো আজকে করে নেব আর ওটা রেখে দেব। আর এই যে দেখো চাটু এখানে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। চলো ঝটপট করে রুটিটা করে নেওয়া যাক। আর রুটিটা করে নিয়েই এর মধ্যেই না চাটুর মধ্যেই তরকারিটা গরম বসিয়ে দেবো, গ্যাসটা যাতে একটু কম খরচ হয়। আমাদের তো সব দিকেই ভাবতে হয়, তাই না? দেখো রুটিগুলো কিন্তু একেবারে হয়ে গেছে গরম গরম। তো এই যে বসিয়ে দিয়েছি এখানে।
তোমাদের বলছিলাম আমি ডেস্কিটা মানে দেখাবো, তো রুটি তো হয়েই গেছে। চলো ডেস্কিটা ঝটপট করে একবার দেখিয়ে দিই। এই দেখো, এই যে তারা ভালো করে দেখিয়ে দিই। ডেস্কিটা কিন্তু বেশ বড় গো, এই দেখো, দেখছো জিন্দালের ডেস্কি এটা, বেশ ভালো ডেস্কি না গামলা, যাই হোক একটা হবে। তো বড়, যারা ফার্স্ট রাউন্ডে হেরে গেছে তাদের হচ্ছে তোমার এরকমই ডেস্কি, ছোট একটু, আর এটা হচ্ছে একটু বড়, এই ব্যাপার আর কিছু না। তো যাকে এটা পেয়েও খুশি, একটুতেই খুশি হওয়া ভালো, সব কিছু যে এতটাই পেতে হবে তবে খুশি তা কিন্তু নয়। আর খেলায় তো হার জিত আছে, তাই না? তো কেমন লাগছে বলো? এটা হচ্ছে মানে খেলার জিনিস একটা ভালো তো লাগবেই, যাই হোক না কেন, তাই না বলো বন্ধুরা? তো চলো এটা তোমাদের দেখিয়ে দিলাম, আমার খেয়াল ছিল না তো তখন দেখিয়েছি কি না, যার জন্য তোমাদের এখন একবার দেখিয়ে দিলাম। আর ওই যে দেখো ওইদিকে জামা কাপড়গুলো, ওগুলো না কয়েকটা আমার মানে মোড়ার আছে, সেই লাল নাইটিটা আছে মোড়ার, তো সেগুলো আর সময় করে হয়ে উঠছে না। আজকে একটু রেস্ট পেয়েছি, ছাদে গিয়ে রোদ পোয়াছিলাম, তোমরা তো দেখলেই, তো যার জন্য হয়নি। আর দুপুরের পর তো ওই মাঠে চলে গিয়েছিলাম লুডো খেলতে। তো আজকে কিন্তু ফাইনাল হয়নি, দুটো রাউন্ড হয়েছে, ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড। তো আজকে ওই সেকেন্ড রাউন্ড পর্যন্তই স্টপ হয়ে গেছে, তারপর আবার 31 তারিখে খেলা আছে, মানে একেবারে বছরের শেষ দিনে। তো 31 তারিখে আমি তো আর রাউন্ডে থাকবো না, কিন্তু আমি মাঠে যাবো আর অবশ্যই তোমাদের একেবারে ফাইনাল খেলাটা অবশ্যই দেখাবো। আর কি প্রাইজ আছে, সেই প্রাইজ মানে কি কি প্রাইজ আছে, চারটে প্রাইজ, সেটা নয় তোমাদের সেদিনকেই দেখাবো, আজকে বলবো না। খুব ভালো ভালো প্রাইজ আছে, তো যারা জিতবে ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ, খুব ভালো প্রাইজ আছে, সেদিনকে একেবারে তোমাদের দেখিয়ে দেবো কি প্রাইজ, যার জন্য আজকে আমি আর দেখালাম না। আজকে শুধু আমি যেটুকুনি সান্ত্বনা পেয়েছি সেটুকুনি দেখিয়ে দিলাম। তো চলো একটুখানি কেক খাবো, এখনও তোমাদের দাদা আসেনি, আসতে অনেকটা দেরি আছে। আর বলার কেকটা না খুব ভালো, তো ভাবলাম একটুখানি বসে আছি কেক খাওয়া যাক। আমি তো কেক অতটা পছন্দ করি না, তো এই মিয়ামরের কেকটা কিন্তু খুব টেস্টি, যার জন্য ভাবলাম একটুখানি খাই। চলো একটুখানি কেকটা বার করি, তারপরে বসছি। দেখো এইটা এখনও রয়েছে, আর এই থেকে আমি এই যে এই টুকরোটা এক্ষুনি কেটেছি, তো এই টুকরোটাই বার করে নেবো অল্প করে।
এই যে দেখো, এতে কিন্তু প্রচুর দেখো ড্রাই ফ্রুট দেওয়া আছে প্রচুর, আর এটা কিন্তু খুব সফট আর খুব টেস্টি। চলো ওইটুকু খাই, আর এটা রেখে দিই, আবার ছেলে খেলে খাবে। তো দেখো বন্ধুরা, একেবারে কম্বল টম্বল গায়ে দিয়ে বসে পড়েছি আমি। তো এটা বিছানার মধ্যে খোলা ছিল, ওই জন্য আর চাদর বার করলাম না। হ্যাঁ, বিছানায় যেহেতু উঠে পড়েছি একেবারে, তো কম্বলটা গায়ে দিয়ে বসে পড়েছি। আর এই যে এটুকু কেক নিয়ে নিয়েছি, তোমাদের তো দেখালাম। চলো কেকটা খেয়ে নিই, খুব সুন্দর টেস্টি খেতে কিন্তু, মানে খুব সুন্দর খেতে কেকটা। তো অন্যদিন তো খাই না, কিন্তু আজকে যেহেতু বড়দিন, ক্রিসমাস ডে, তো কেক তো একটু খেতেই হবে, তাই না? তো চলো কেকটা খাওয়া যাক। আর সত্যি মানে অন্য কেকের থেকে মিয়ামোরের কেক এতটা টেস্টি, মানে যারা খেয়েছে তারা তো জানোই, আমি তো খাই না। এর আগে একবার খেয়েছিলাম মিয়ামোরের কেক, আর এই সেকেন্ড টাইম খাচ্ছি, তো খুব টেস্টি। এই কেকে সত্যিই একটা আলাদা রকম টেস্ট, যেটা অন্য কোনো দোকানের কোনো কেকেই কিন্তু হয় না বা পাওয়া যায় না। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে টেস্টি। চলো খেয়ে নিই, তারপর তোমাদের দাদা এলে খাওয়া দাওয়াটা তারপর সারবো।
তোমাদের দাদা আগেই খেয়ে নিয়েছে, দেখাতে পারিনি। আর মা বেটার খাবার বার করে নিয়েছি। এই যে চলো খাওয়াটা সেরে নিই। আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।